আগামীকাল জুমার দিন দামি একটি দিন। এই দিনটা এতটাই দামি, এর কারণ কি? এর কারণ হলো জুমার দিনের পরেই কিন্তু রমাজান মাস শুরু। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? পবিত্র মাহে রমাজানের আগের জুমা হলো আগামীকাল জুমার দিন। তো এই জুমার দিন আসরের নামাজের পর যদি আপনি এই ৭টি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সম্পদ দান করবেন জীবনে যা আপনি কল্পনাও করতে পারেন নাই। প্রিয় দর্শক, সম্পদ চান, দুনিয়া আখিরাতের কল্যাণ চান, গুনাহগুলো ক্ষমা করাইতে চান, ইনশাআল্লাহ আগামীকাল শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই ৭টি আমল বেশি বেশি পরিমাণে করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন, টোটাল কথা হলো যা চাইবেন তাই আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটা হলো ঈদের দিন। কোথাও এসেছে জুমার দিনটা হলো গরিবের জন্য হজের দিন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তো আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কোন সেই ৭টি আমল আপনি করতে পারেন। তো চলুন, কোনো বেহুদা কোনো কথা বলবো না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। আল্লাহর কাছে ওই বান্দাবান্দির অনেক বেশি দাম যেই বান্দাবান্দি আমল করে। আল্লাহর কাছে ওই বান্দাবান্দির তেমন দাম নেই যেই বান্দাবান্দি আমল করে না। দেখেন, আপনি কোন আমল করতে পারেন। সর্বপ্রথমে এক নম্বরে যে আমলের কথা বলবো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নবীর প্রিয় সাহাবী বলে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশা যদি কোনো ব্যক্তি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ, চলুন জেনে নেই। সেই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। এই দরুদ যদি ৮০ বার পাঠ করতে পারেন, আল্লাহ আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় দর্শক, দরুদ পাঠ করলে যে কত ফজিলত সেটা একটু আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও।
এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাইতে চান তো বেশি বেশি পরিমাণে এই দরুদটা বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করিবেন ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, আমার কোনো উম্মত যদি আমাকে হাসরের ময়দানে কাছে পাইতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে। হাদিসটি ঠিক এইভাবে এসেছে, যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, আমি তার নিকটেই থাকব হাসরের ময়দানে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, উম্মত শোনো, তোমরা যদি চাও যে বেশি বেশি পরিমাণে তোমাদের গুনাহগুলো ফেরেশতারা ক্ষমা করুক, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিও। আর যদি কম পাঠ করো তাহলে কম কম পরিমাণেই গুনাহগুলো ক্ষমা হবে। এখন তোমার ইচ্ছা, তুমি কি বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে। দেখেন প্রিয় দর্শক, নবীজি ব্যাখ্যা হিসেবে আরেকটা হাদিস বলেছেন। নবীজি বলেন, একবার কেউ দরুদ পাঠ করলো, সাথে সাথে তার 10টা গুনাহ ক্ষমা হয়ে গেল। দুইবার পাঠ করলে 20টা গুনাহ ক্ষমা হয়ে যায়, 20টা রহমত আল্লাহ দেয়, 20 ধাপ মর্যাদা আল্লাহ তাআলার আদালতে বাড়িয়া যায়। সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদটা পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরের যেই দোয়ার কথা বলবো, যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলের সওয়াব হলো ইসমাইল আলাইহিসসালামের বংশের ৮ জন কৃতদাস আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই জুমার দিন আসরের নামাজ পড়া তো আমরা হেলায় খেলায় সময়টা কাটাইয়া দিই। এই 7টি আমল করতে আর কয়বার সময় লাগবে, কয় মিনিট সময় লাগতে পারে? তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা বলবো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলের সওয়াব এমন, ইসমাইল আলাইহিসসালামের বংশের ৮ জন কৃতদাস আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমতুল্য। সুবহানাল্লাহ।
একজন কৃতদাস মুক্ত করলে কিন্তু আল্লাহর ওয়াস্তে যদি কেউ মুক্ত করে সে কিন্তু অনেক সওয়াব পায়। আর সেই জায়গায় ইসমাইল নবীর বংশের ৮ জন কৃতদাস মুক্ত করার সমান। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কত দামি একটি দোয়া হলো এই দোয়াটি। তো আমরা ইনশাআল্লাহ এই শুক্রবার জুমার দিন আসরের নামাজ পড়া এই দোয়াটা বেশি বেশি পরিমাণে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই উত্তম জাযা খায়ের কল্যাণ দান করিবেন ইনশাআল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সুবহানাল্লাহিল আযীম বলা অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ৫০ বার বলা। এই দুটি বাক্য পড়তে খুব সহজ, আমলের পাল্লাতে অনেক ভারী হবে, আল্লাহর কাছে অতি প্রিয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম এই বরাতে হাদিসটি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি বলবো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে ব্যক্তি দৈনিক ১০০ বার বলতে পারে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দৈনিক ১০০ বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পারবেন না পাঠ করতে? অবশ্যই পারবো ইনশাল্লাহ, আমিও পারবো, আপনারাও করার মতো চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তারপরের যে আমলের কথা বলবো সেই আমলটা হলো, আপনি বলবেন সূরা ইখলাস একবার পড়বেন। যদি একবার পড়েন কি হয় জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে পবিত্র কোরআনুল কারীম ১০ পারা খতমের সমান সওয়াব দিয়ে দেয়। নবীজি আরও বলেন, যদি কেউ দুইবার পাঠ করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ২০ পারা খতমের সমান সওয়াব দিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কেউ তিনবার পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাসের এতটাই দাম। এই সূরা ইখলাস নাজিল করা হয়েছিল যখন মক্কার বেদিনেরা, কাফেরেরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে তারা বিভিন্ন ঠাট্টা মশকারি করেছিল, আল্লাহ তাআলার শান মান তা নিচু করেছিল। তখন আল্লাহ তাআলা এই সূরা ইখলাস নাজিল করে দিয়ে তাদের মুখে চিরতরে বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি সূরা? এই সূরাটি আমরা অবশ্যই সূরা ইখলাস বেশি বেশি পাঠ করব। এছাড়াও যারা দারিদ্র অবস্থায় আছে তারা যদি বাড়িতে প্রবেশ করিয়া ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করি ও সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করি, এতে করে আমাদের ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য দারিদ্রতা দূর করে দেবেন। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে যখন তুমি ঘরে প্রবেশ করবে, সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরা ইখলাস পাঠ করিও, দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। কিছুদিন পর ঠিক দেখা গেল যে ওই ব্যক্তির আর কোনো দারিদ্রতাই রইল না। সুবহানাল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি দৌড়ে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমার কথাটুকু যদি তুমি অন্তর থেকে বলে থাকতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে দয়াময় রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো? ইনশাআল্লাহ এই শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই আমলটিও করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার যতবার মনে চায় 20 বার পাঠ করলে করতে পারেন, এছাড়া আপনি 10 বার করলে করতে পারেন, একবার পাঠ করলে করতে পারেন, দুইবার পাঠ করলে করতে পারেন, তিনবার পাঠ করলে করতে পারেন, সেটা আপনার এখতিয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে istegfar এর আমল করিও তো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, istegfar এর আমল করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে istegfar এর আমল করে তার সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাকে বিপদ আপদ থেকে মুক্তি করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। তার অন্তরের মধ্যে ইমানের নূর দান করেন। আল্লাহু আকবার।
তাকে ধন সম্পদ অনবরত দান করতে থাকেন। সুবহানাল্লাহ। তার ফসলাদিতে আল্লাহ তাআলা বরকত দান করেন, প্রাচুর্য দান করেন। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে istegfar আমল করব। আপনি কোন istegfar করতে পারেন? আপনি বলতে পারেন আস্তাগফিরুল্লাহ, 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 এই istegfar টিও করতে পারেন। এছাড়াও আপনি আরও একটি istegfar করতে পারেন, সেটা হলো রব্বি ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এই istegfar টিও করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তারপরের অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, ওই আমলটা হলো আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করুন। এছাড়াও যদি আপনি ঘুমানোর বিছানায় যাইয়া আয়াতুল কুরসি পাঠ করেন ঘুমানোর পূর্বে, আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা আপনার শিয়রে নিযুক্ত করে দেন, যাতে কইরা দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে। আপনার ঘুমটা এতটাই সুন্দর হবে, পইরা দেখুন প্রিয় দর্শক। তো আমরা শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মনের গতি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, তারপরের যে আমল অর্থাৎ ষষ্ঠ নাম্বার যে আমল, সেটা হলো একটা দোয়া। সেই দোয়াটা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এর অর্থ, হে আমার মনের গতি পরিবর্তনকারী, আমার মনটাকে তোমার ইসলামের প্রতি স্থির করে রাখিও। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে মনের দিককে পরিবর্তন করেন। একজন মানুষ নিয়ত করলো সে আজকে একটি গুনাহের কাজ করবে অথবা একটা চুরি করবে। চুরি করতে যাওয়ার পর সে মনে মনে ভাবল, আহারে আমি যে চুরি করব, ধরা পড়লে তো মাইর আছেই, আবার পরকালের জিন্দেগিতেও মাইর আছে, এর চেয়ে ভালো চইলা যাই, আল্লাহ তাআলা গুনাহ লাগবে। তখন সে এই চিন্তাধারা করিয়া চইলা আসলো। এই যে মনটাকে আল্লাহ তাআলা ঘুরাইয়া দিলেন, এটাই হবে যদি আপনি ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক এটা বেশি বেশি পরিমাণে করতে পারেন। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই আমলটি করার মতো চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে তৌফিক কামনা করি। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, এই আমলটি যদি করতে পারেন, আপনার কোনো গুনাই থাকবে না। নবীজি বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই আমলগুলো করে তাহলে তার আমলনামা থেকে এমনইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। প্রিয় দর্শক, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে কইরা গাছের কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, দেখো আমি গাছটি ঝাঁকি দেওয়ার কারণে কিছু পাতা ঝরে পড়া গেল। আবু হুরায়রা শোনো, যখন কোনো ব্যক্তি এই বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি জিকির যখন কোনো ব্যক্তি করে তার আমলনামা থেকেও এমনইভাবে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আমরা পাঠ করতে পারি উপকৃত হইব। নবীজি বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতা ঝরে পড়ে যায়, কেউ যদি এই চারটি জিকির একত্রে করে ঠিক তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, পাঠ করতে পারবো না? অবশ্যই পাঠ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে তৌফিক কামনা করি যাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটা বাজাইয়া দিয়েন, যাতে কইরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া।